ওয়ান্ট আর নিডের মধ্যে পার্থক্যটা যারা দর্শক আছে তারা বুঝবে কিনা জানি না।
মানে এমন অ্যাটিটিউড থাকাটা উচিত নয় যেটা মানুষকে কষ্ট দেবে।
দেব ইধিকার প্রেম প্রেম চাহনি। তবে কি এবার ইধিকার প্রেমে হাবুডুবু খাচ্ছেন দেব? বেশ কিছু মাস আগে দেব এবং ইধিকা পালের প্রেমের গুঞ্জনে রেগেমেগে দেবকে আনফলো করেছিল রুক্মিণী। তখন বেশ কিছু সংবাদ মাধ্যম থেকে উঠে এসেছিল দেবে এবং ইধিকার প্রেমের গুঞ্জন। কেউ তো এমনটাও বলেছিল বেশ কয়েকবার দেবের সঙ্গে ডেটেও গিয়েছে ইধিকা পাল। এখন আবার নতুন করে সেই প্রেমের গুঞ্জন জোরালো হচ্ছে। একের পর এক সিনেমায় দেব এবং ইধিকা জুটি হয়ে কাজ করছেন। তাহলে কি সেই সময়ের প্রেমের গুঞ্জন সত্যি ছিল? পুনরায় দেব এবং ইধিকা পাল এখন আবার প্রেম করছেন? পুরোটাই জানব আজকের ভিডিওতে। তো একটি লাইক করে দেখতে থাকুন। শুরুটা হয়েছিল খাদান সিনেমা দিয়ে। সেখানে দেব ইধিকার জুটি দর্শকের মন জয় করে। এরপর আরও দুটি সিনেমা রঘু ডাকাত ও প্রজাপতি দুইয়ে একসঙ্গে দেখা যাবে তাদের। এর মধ্যে রঘু ডাকাতের শুটিং শেষ আর প্রজাপতি দুইয়ের কাজ চলছে। তবে টলিউডে গুঞ্জন শুধু পর্দায় নয়, ব্যক্তিগত জীবনেও নাকি কাছাকাছি আসছেন দেব ইধিকা। এমনকি দেব রুক্মিণীর সম্পর্ক ভাঙার খবরও একাধিকবার উঠে এসেছে মিডিয়ায়। মাঝখানে রুক্মিণী দেবকে ইনস্টাগ্রাম থেকে আনফলো করেছিলেন বলেও আলোচনা ছড়ায়, যদিও পরে তার টেকনিক্যাল গ্লিচ বলে দাবি করা হয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে ইধিকাকে সরাসরি প্রশ্ন করা হয় দেবের সঙ্গে তার সম্পর্ক নিয়ে। জবাবে তিনি বলেন, আমি এসব নিয়ে কখনো ভাবিনি। এর আগে এমন কথা উঠলেও তা আমাকে বিচলিত করেনি। যারা আমার থেকে বড় তাদেরও এসব নিয়ে ভাবায় না, তাহলে আমাকে কেন ভাবাবে? ইধিকার অভিনয় যাত্রা শুরু ছোট পর্দায়, তবে বড় পর্দায় প্রথম কাজ ছিল বাংলাদেশের সিনেমা প্রিয়তমা, যেখানে তিনি অভিনয় করেছিলেন শাকিব খানের বিপরীতে। এরপরে টলিউডে খাদান দিয়ে বড় সুযোগ পান আর সেখান থেকেই দেব ইধিকার জুটিকে ঘিরে গুঞ্জন তুঙ্গে উঠতে থাকে। তো বন্ধুরা, বাস্তবিক লাইফে দেব এবং ইধিকা পাল প্রেম করছে কিনা মিডিয়ার সামনে স্পষ্টভাবে কোনো কিছুই খোলাসা করেনি দেব ইধিকা পাল। আপনার কি মতামত জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।